সবাই জয়েন হয়ে যাও দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কেমন আছো সুজাতা? সন্দীপ, সান্তারা দাদা চলে এলাম, অসংখ্য ধন্যবাদ। সান্তারা, সান্তারা সাপোর্ট কার আইডিটা? বেবি মম সুজাতা, হ্যাঁ বুঝতে পারছি, তোমার আইডি দেখে চিনে ফেলছি। কেমন আছো বলো সুজা, কি করতেছো, খাওয়া দাওয়া হচ্ছে কিনা, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ, রান্না করতে হবে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, রান্না করো। আমি সৌদি, আমি সুমি ব্লগ কিচেন। আচ্ছা সুমি ব্লগ কিচেন। আচ্ছা সুমি বলো কেমন আছো? হ্যাঁ তোমার কমিউনিটিতে আজকে লিখে দিছিলাম। তো বলো কেমন আছো সুমি, কি করতেছো? গরম লাগছে, তাই গরম লাগতেছে? আল্লাহ, তাহলে কি এসি দিব সুজা? মারো সুজাকে, সবাই মারো। সুজা তোমার বেবি কেমন আছে? আচ্ছা আমার কথা কি শোনা যায়? এটাকে Tamanna family blog, hi hi hello Tamanna, কেমন আছো? নিশ্চয় আমার new friend, welcome to my life. আমার এলবিতে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা রইল। তো আশা করি সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন। ভালো আছি দাদা, তুমি কেমন আছো? হ্যাঁ সুজাতা ভালো আছি। তোমার পুচকু বেবিটা কেমন আছে বলো? দাদা ভাই কেমন আছে? দুষ্টু মেয়ের মিষ্টি হাসি। আসসালামু আলাইকুম রাসেল ভাই। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কেমন আছো মুক্তা বলো?
মুক্তা, তুমি সুখবরটা জানাইলা না। আমাদের কি বাগনি হলো নাকি বাগনা হলো, কিছু জানাইলা না। হ্যাঁ, তোমার পরিবারে নতুন বন্ধু হলাম, তামান্না ফ্যামিলি বলতেছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য এবং সুস্বাগতম রইল। দোয়া করি ভালো থেকো, সুখে থেকো এবং ফ্যামিলি নিয়ে, ফ্যামিলির সবাই যেন সুখে থাকে এই কামনা করে আপনাকে ওয়েলকাম করে হলো সবার পক্ষ থেকে আপনাকে রইল অনেক অনেক ভালোবাসা এবং প্রিয় রাসেলের পক্ষ থেকেও রইল অনেক অনেক ভালোবাসা। ও সুজা, তোমার পুচকিটা কেমন আছে বলো না? সবাই একটা করে লাইক করে দাও। সবাই কিন্তু এখনো কিন্তু কেউ লাইক করে নাই। সুজা হাসতেছে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার আছে বলো তো? আমার কথা কি ক্লিয়ার আছে কিনা? দাঁড়াও, আমি একজনকে গেস্ট ইনভাইট করি, যদি আসে, আর না আসলে তো নাই। হ্যাঁ, গেস্ট ইনভাইট করেছি, দেখি আসে কিনা। লাইক ডান, এই তো চলে এসেছে জ্যোতি। অসংখ্য ধন্যবাদ জ্যোতি, লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ওয়েলকাম। বলো, দাদা কেমন আছে, মামা কেমন আছে, মাসি কেমন আছে? কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি জ্যোতি, তুমি কেমন আছো? দেখো জ্যোতি, এখানে তুমি সুজাতা খেলা করছে। সুজাতা বলছে বাইগনা খেলা করছে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। <coughs> বাইগনার জন্য রইল ভালোবাসা। সবাই ভালো আছে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার আছে একটু বলো। হ্যাঁ, সবাই একটু লাইক করে দাও, নরম হাতে ছোঁয়া দিয়ে একটু লাইক করে দাও। এখন ডিউটি থেকে আসছি তো, এই জন্য একটু বাইরে আছি, তারপরে ভিতরে গেলেই ফেস ওপেন করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র তিনটা লাইক হলো। সবাই একটু লাইক করে দাও, টুস টুস করে। না হলে মারো, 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 মুঝে মারো। হ্যাঁ, কথা শোনা যাচ্ছে। Thank you Sujata.
সুমি কেমন আছো বলো? সুমিকে বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না। লাইক দিয়েছি, তামান্না ফ্যামিলি বলতেছে লাইক দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। এই তো চলে এসেছে মাম্পি, মাম্পি অসংখ্য ধন্যবাদ। মাম্পি লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো বাবুটা কেমন আছে, দাদাভাই কেমন আছে? আমার প্রিয় লাইভে আমার প্রিয় রাসেলের এলবিতে আসার, এলবিতে আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you, thank you. কার এলবি এটা? হ্যাঁ মাম্পি, কার এলবি চিনো না? মেরে বালি চাপা দিয়ে দেবো, তারপরে বুঝতে পারবা কার এলবি। রাসেল দা বলে ভালোবাসা দিচ্ছে মাম্পি, মাম্পিকে অনেক ভালোবাসা। ডিনার করেছো? হ্যাঁ ডিনার করেছি। জ্যোতি বলে ভালোবাসা দিচ্ছে মাম্পি। হ্যাঁ, মাম্পি <clears throat> সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাম্পি দি বলে ভালোবাসা দিচ্ছে। তামান্না ফ্যামিলি, যদি কাউকে বন্ধু করতে চাও অবশ্যই বলবা, তোমাকে ব্লু করে দেবো। ব্লু করে দিলে তুমি বন্ধু করতে পারবা সবাইকে। আর সবাইকে বন্ধু করে সবার কমিউনিটিতে একটা করে লেটার দিবে, তাহলে তোমাকেও বন্ধু করে নিবে, বন্ধু করে নিয়ে তোমাকেও সবাই এলবিতে সাপোর্ট করবে অবশ্যই। এইটাই তো, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। তোমাকে মেরে পাথর চাপা দেবো, তাই তোমার কাছে তো পাথর নেই, পাথর কিনতে টাকা লাগবে, তো আমার এখানে অনেক পাথর আছে, চলে এসো এখানে। কাল দুপুর 12টা থেকে করব, সবাই এসো, পিন করো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই করে দাও। আচ্ছা ঠিক আছে, কি জানি নাম, তামান্না। আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্লু করে দিলাম, যাওয়ার সময় বলো, ব্লুটা <clears throat> তুলে রাখবো। <clears throat> হ্যাঁ ব্লু করে দিলাম। এখন তোমার যাকে ইচ্ছে করে বন্ধু করতে বন্ধু করে নাও। বন্ধু করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দিবে। আর সবাইকে বন্ধু করবে, বন্ধু করে পর এলবি থেকে বার হয়ে সবার একটা করে বড় ভিডিও করে, বড় ভিডিও স্কিপ না করে দেখে দিবে, তাহলে বন্ধুটা আর কাটবে না, না হলে বন্ধুটা কেটে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো চলে এসেছি, এই তো চলে এসেছে আমার কুইন। কুইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিম জন্য।
হ্যালো।
আচ্ছা,
কেমন আছো সবাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো কুইন? এই তো চুমকি চলে এসেছে, চুমকিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রূপা, কুইন রূপা এবং প্রিয় রাসেলের পক্ষ থেকে চুমকিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক ডান চুমকি বলতেছে, thank you Chumki.
বলো। কানের মধ্যে আজকে দুইটা লাগাইছি। কুইন, দেখো, দেখো, আসি।
হুম।
দুইটা লাগাইছি আজকে। মাইকও লাগাইছি, হেডফোনও লাগাইছি।
খুব ভালো। খুব ভালো।
এই তো মাইক, মাইক এখানে আছে, হেডফোন এখানে আছে।
বেশি করে, আবার বেশি আস্তে আস্তে চিল্লাও, বেশি জোরে জোরে চিল্লাইও না, আস্তে আস্তে চিল্লাইও।
আমার কথা কি জোরে শোনা যাচ্ছে?
আস্তে কথা কইলে শোনা যাইব জোরে জোরে, কারণ মাইক তো লাগাইছো দুইটা।
না, জোরে। আমি জোরে কথা বলি না তো। আচ্ছা, তাই মাইক ফাড়ি যাবে, হ্যাঁ?
আমি তো কইতাছি, আস্তে আস্তে কথা কইতা।
রূপা বলে, রূপা দি বলে ভালোবাসা দিচ্ছে তোমাকে মাম্পি, দেখতেছো না? চুমকি বলতেছে রান্না করতে যে, চুমকি তুমি রান্না বেশি করে করো, আমরা দুজন আসতেছি, সাথে জ্যোতিকেও নিয়ে আসতেছি।
দেখছি, দেখছি, দেখছি। Special guest.
জ্যোতি কুইন বলে ভালো।
তোমাকে অনেক অনেক ভালোবাসা।
কই তুমি অন্ধকারে কেন? হয় হয়। হ্যাঁ, তুমি অন্ধকারে কেন?
ভাল লাগে না আজকে। ভাল লাগে না আজকে। মন ভালো না, শরীর ভালো না, কিচ্ছু ভালো না।
একটু সামনে আসো, এখানে নতুন বন্ধু এসেছে অনেক। দুইটা দুইটা নতুন বন্ধু দেখতেছি।
আমি কি কমেন্ট করে আসবো?
এদেরকে। আচ্ছা, তুমি একটা কমেন্ট করবা না? কি পাগলের মতো কথা বলে, তোমাকে যদি শিখাইতে হয়।
আচ্ছা, পিন করে দিও।
আচ্ছা, বলো তো।
পিন করে দিও।
তোমাকে যত তোমাকে বানাবো।